আরে তে তো অক্ষরে শেষ করে দিব মাহফিলটারে। দত্তরে ফারুক ভাই এটাকে ব্যবস্থা করেন, শুনতেছেন এটা বুঝতেছেন না, ওকে সরাই এক দোকানে নিয়ে একটু চা খাওয়ান। মানসিক এটা তো বুঝেন তো, এটা বারবার কন কীর্তন আমার কাছে, এটা তারে বুঝাইয়া এখান থেকে নেন না, তোমার সাথে পরে কথা বলবো, তুমি একটু এদিকে গিয়ে বসো। হ, তার একটা চা খাওয়ান, ঠান্ডা পড়ছে। হ্যাঁ তুমি যাও গিয়ে চা খাওয়া দিয়ে আইতে আসি। হ্যাঁ হ্যাঁ বিদায়। এটা কি বলা লাগে? এটা কি এত আপনারা সব বুঝের মানুষ এখন আছেন, দেখতেছেন তে বুঝে না, তো তারে লইয়া আপনি সকলে চায় সমস্যা। আর সমস্যা দেখিয়ে তো নিবেন না, হইলে নিবেন কি? সমস্যা তো আমরা তো এই দে, খারাপ তো বেশি না, খারাপ দুই চারজন ডাক দেউন না নাই, ঠিক কিনা কয়? তো তার না সমস্যা, বাহিতাটা যদি সকলে ভালো তো দুইজনে ধরে নিলেন নাকি একজনও? এই সমস্যাটা আমরা বাংলাদেশ তো এই জায়গাটাতে সমস্যা। হ্যাঁ ফাইতা দিয়া রাখে, তো শয়তানি করে, কর রে কর, শয়তানি কর। তো এটা কি একটা কথা হইলো নাকি? শয়তানি থামাই দিতে হবে না? এই যে মাশাআল্লাহ তারা, হ্যাঁ না না, একবারে বাড়ি নিয়ে যান, ওখানে নিয়ে যান, বাড়ি নিয়ে যান, তো ওইখান থেকে আওয়াজ করবে, নিয়ে যান, নিয়ে চা খাওয়া দেন তারা, ওরা বসান। একটা লোকের জন্য যদি পুরাটা মাহফিল নষ্ট হয়, এই বুঝটা না থাকলে কেমনে হবে ভাই? সে বুঝে না, তার ব্যাপারে তো ওয়াজ করে লাভ নাই, তার কথা কইও তো লাভ নাই, সে তো বুঝটা নাই তার। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। যেই দিন পৃথিবীতে ভদ্র সমাজ শুরু হয়েছে, America, Britain, France, Germany, Sweden, Switzerland, Bangladesh, Pakistan, India, এরকম শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালয়েশিয়া, এই যে দেশ যেদিন থেকে শুরু হয়েছে, এই দেশের ইতিহাস পর্যালোচনা করে দেখো, সরকার বদল সব দেশে হয়, কোনোখানো দৌড়ানি খাইয়া হয়, কোনোখানো ভোটে হয়, কোনোখানো ময়রা হয়, আন্দোলনে হয়, কিন্তু এক লগে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, সচিব, আমলা, কামলা, র্যাব, গোয়েন্দা সকলে এক লগে বাইকা গেছে। এটা বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও হয় না। এখন কি কথা দাঁড়াইলো? এখন কথা দাঁড়াইলো এই আমরা আশরাফুল মাখলুকাত হইছি কি দিয়া না? বিবেক দিয়া, আকল দিয়া, বিবেচনা দিয়া, বুঝ দিয়া, ভালো মন্দ বুঝার ক্ষমতা দিয়া। এইটার কারণে আমরা আশরাফুল মাখলুকাত কয়, ঠিক নেই? আচ্ছা, অহন এটা যদি কেউ কাজও না লাগায় তে দেখতে আশরাফুল মাখলুকাতের মতো, কিন্তু তা আসলে আশরাফুল মাখলুকাত সহজ কথা। এইটা হইলো সহজ কথা। দেখতে তে আশরাফুল মাখলুকাতের মতো, তার নাক আছে, মুখ আছে, চোখ আছে, কান আছে, চুল আছে, দাড়ি আছে, লুঙ্গি ফিন্দে পাঞ্জাবি গাও দেয়, তে দেখতে আশরাফুল মাখলুকাতের মতো, কিন্তু প্রকৃত অর্থে সে আশরাফুল মাখলুকাত না। কারণ আসল যেটা দিয়ে তে আশরাফুল মাখলুকাত আছিল তার হেই দেয় নাই। এটার নাম না কি তা?
বিবেক, আকল, বুঝ, বিবেচনা। এই আমরা দেশে দেখবেন অনেক জায়গা ভালা ভালা বেড়ায় ইউনিভার্সিটির প্রফেসর, তারপরে ডক্টরেট করা, তারপরে গিয়া কি সুন্দর চেহারা, নুরানি চেহারা, টেহা পয়সাও আছে, দামি গাড়িও আছে, এবার আর সকলে মিললে আবার নেতাও বানাইছে, এবার এমপি হইছে, এবারে উপজেলা চেয়ারম্যান হইছে, এবারে সচিবালয়ে কাম করে, এবারে সরকারি গাড়ি লইয়া বাইতে ইয়ে পিছে দিয়া সবাই রং সাইড আইয়ে, কিন্তু আহল নাই, এবারে বড় বড় মার্কা কথা কয় আসেনি রহ। এবারে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এবারে আল্লাহও মানে না, কেউ নামাজ পড়লে তারে আবার টিটকারি মারে, তোরা যে নামাজ পড়ে কিতা পাইলি কিছু বুঝা গেলাম না রে, এই হাতে বেবুজের ভিতরে আছে। এইরকম একটা অসভ্য ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটি। কইটা ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, তে কি মূর্খ না শিক্ষিত? কথা না শিক্ষিত প্রফেসর দেওয়ার মূর্খ বেড়া হইতো না। তে কি অটো চালা আমরা রাস্তা, তে কি তেলকুপি বাজারও সিএনজি চালা, তে কি আমরা এবারের মতো ফেয়াজ হয়ে গেছে? তা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এটা যেমন তেমন কথা মনে করেন না। একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া ছাত্র হিসাবে এটা তো বিশাল ব্যাপার। এই বেড়ায় এই এলেমকা লেখাপড়া আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, কিন্তু এই বুরুক্ষে আল্লাহ চিনছে না, ইসলাম বুঝছে না, কোরআন হাদিস মানে না। তে কইয়া বইছে যে পর্দাটা এটা হলো সেকেলে। ওই 1500 বছর আগে মানুষ যখন আটটা যাইতো, তারপরে গিয়া এই কাঁচা গুস্ত খাইতো, তারপরে এরকম ভদ্রতা আছিল না, তারপরে অসভ্য আছিল, লেংডি মিন্ডি ফুড়ে আটতো। সেই সময় মোহাম্মদ সাল্লাল্লাহু নবীজি আইয়া সেইটা তারারে ঘুরছে, ঘুরতে গিয়া বেশি ঘুরা লাইছে, বেরিয়ে চক্রে আন্দাই লইয়ে গেছে। নাউজুবিল্লাহ কোন কেন? বেড়াইতে লুঙ্গি আর পাঞ্জাবি পিন্ধাইছে, আর বেড়াইতে বুরখা কাউতে মুখ টুক বেড়ে ঘুরা লাইছে। এটি ওই আগে আসিল, অহন এইটা নাই। যারা পর্দা করে, বোরকা পরে, হেজাব লাগায়, নাকাব পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। এটা কইতাছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরে, কইতাছে কার সামনে? বড় বড় শিক্ষিত মানুষের সামনে, অডিটোরিয়ামে, হল রুমে, সাংবাদিক, বুদ্ধিজীবী, এরপরে অনেক লোকের সামনে কইতে আছে। কয় যারা পর্দা করে, বোরকা পরে, নেকাব লাগায়, হেজাব লাগায়, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। তারা কোনোখানে একটা মহিলা মাদ্রাসাত ভর্তি হইয়া লাইলে পর্দা টর্দা করবো, মহিলা মাদ্রাসাত পড়বো, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। এই কথাটা কি আপনারা মানেন? সবাই জোরে করে মানে? জসিমে মানো তো মাতালার কি আওয়াজ না দিব তুমি? এটা কি আমরা মানিও কেউ? আমার মেয়ে পর্দা করলে আর মেধায় চান্স পাইলে ঢাকা ইউনিভার্সিটি পর্দা করে কেড়ে এটা লেখা পড়তে পারতো না। আমার কথা না পড়তে পারবো নি? ফারুক হুজুরের মাইয়া পর্দা করে কেড়ে, এই আবার জালোয়ার হুজুরের মাইয়া পর্দা করলো কেড়ে, তাই ইউনিভার্সিটি পড়তে পারতো না। কথাটা কি রহ আপনারা কি মানে?
ইউনিভার্সিটি যে জায়গাটা হইছে এটা তো মুসলমানের জায়গা। ইউনিভার্সিটি যারা করছে মুসলমানরা করছে। ইউনিভার্সিটির যে প্রফেসর, আমলা কামলা যত সচিব আর কি কয় প্রভিসি ভিসি, একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে যেখানে লেট্রিন ফাঁস করে পরিষ্কার করে হ্যান আরম্ভ কইরা একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত তাদের বেতন হয় আমাদের ট্যাক্সের টাকায়, ঠিক কিনা বলো? আমরা মেহনত করে মুনি দিয়া দিয়া আমরা ট্যাক্সের টাকায় তোমরা বেতন নিবা। আর শতকরা 92 জন লোক মুসলমান এই দেশটার ভিতরে। এই মুসলমানের দেশ তুমি ঢাকা রাজধানীতে বইয়া এই ইসলামের বিধান ফর্দা, এটা কি নফল না ফরজ? ফরজ বিধানের বিরুদ্ধে কথা কইবা। তা আমি কইছিলাম তে আসলে বুঝছে না, তে কখনো বইয়া রইছে। এটার নাম বাংলাদেশ। এখানে শতকরা 92 জন লোক মুসলমান। এখনো মানুষ আসার আজান পড়লে চাটা হালাই দিয়ে দহানো জায়গায় নামাজটা পড়ে দুরূদ শরীফ পড়তে পড়তে ভাগ্য ঘুমায়, সকালবেলা আবার ঘুমের তুলতে সেটা ফজর নামাজ পড়ে। এখানের মানুষটি সবটি মুসলমান। তারারে নেংটির বদলে লুঙ্গি পরা শিখাইছে একদল হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামারা। তাদেরকে হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, সিঁড়ির জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় তুমি ইসলামের বিধান পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি সাহস থাকলে তৈলকুপির জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মোস্তাক ফয়েজি পীর সাহেব, ইসলামের শত্রুরা।
সবাই কোনা আমিন।